বাবা ভোলানাথের শেষ সোমবার অনেক ভক্তরা ইটিভি থেকে ভক্তরা পুজো পাঠাচ্ছে। যারা রোগ রোগ বেসুখ যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, মাকে একবার ভালোবাসো মন থেকে, মায়ের নাম জপ করুন বাড়িতে বসে, মায়ের ফল পেলে মায়ের মন্দিরে আসবেন। ওং মাং মনসা দেবভয় নম, তিনটা করে ধূপ জ্বালাবেন, মাকে মনের কথা, দুঃখের কথা, কষ্টের কথা জানাবেন মাকে, মা ঠিক সাড়া দিবে। মা অন্তর্জামীন, ভক্তদের কথা, সন্তানদের কথা শুনে। মা কি জানেনি সন্তানরা মন্দিরে কেন বারে বারে আসে? মা ঠিক জানে। মাকে একটু ভালোবাসো। আর যে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, মায়ের নামটা ভারতবর্ষে সবার কাছে যেমন ছড়িয়ে যায়। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। মা গো, সবাইকে রক্ষা করো মা। আজকে ভক্তদের যারা পুজো পাঠাইছে তাদের নামে আজকে পুজো সম্পূর্ণ করা হলো, ওনাদের নামে আজকে আরতি হবে। আর ভক্তদের উদ্দেশ্যে বলছি, যে কোনো সমস্যা নিয়ে, চাকরিতে বাধা, বিয়েতে বাধা, বাস্তু দোষ, বাস্তুতে থাকতে পারছ নি, অশান্তি, ঝগড়া ঝাঁটি, মোটামুটি যে কোনো সমস্যা নিয়ে আসুন, বা কোনো জায়গা জমি নিয়ে বিবাদ হয়ে আছে সেসব সমাধান করা যায়। মায়ের মন্দিরে একবার আসুন। মায়ের ঠিকানা নিমতৌড়ি হইতে ঠেকা বাজার, ঠেকা বাজার হইতে কামারপাড়া হরি মন্দির, যে কোনো মানুষকে বললে মায়ের মন্দির দেখে দিবে। মোবাইল নম্বর আটাত্তর বাহাত্তর কুড়ি ছাব্বিশ একত্রিশ, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যা নিয়ে আমি ভক্তদের পাশে আছি, থাকব। মায়ের নামটা চারদিকে যেমন ছড়িয়ে দেয়। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। মাগো ভালো রাখো, সুস্থ রাখো, সব ভক্তদের ইচ্ছা পূরণ করো মা। ভক্তরা যারা যারা পুজো পাঠাচ্ছে তাদের সমস্যা মা দূর করে দাও। মা ভালো হলে ভক্তরা ঠিক ছুটে আসবে। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। আমি মাকে খুব কষ্ট করে আমি পেয়েছি। মা আমার মেয়ে মারা যাবার পর আমি মাকে পেয়েছি। আমার মা এখানে বাজারে কিনা মা নয়, একবার মন্দিরে আসুন, মাকে দেখলে গায়ে কাঁটা দিবে। মা প্রতি পূর্ণিমাতে মায়ের রাত্রি বারোটার পর নেপুরের শব্দ পাওয়া যায়। আমি অনেকবার দেখেছি, স্বয়ং দেখেছি, নিজের চোখেও দেখেছি। মায়ের সঙ্গে আমার অন্তর্জামীন কথা হয়। কাল কি হবে সেটাও আমি বলে দেব। জয় সোনা মায়ের জয়। ভক্তদের বলছি, তোমরা একবার বিশ্বাস করে মায়ের মন্দিরে আসুন। জয় সোনা মায়ের জয়।